হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy dp Family। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম সকালবেলা একটা মিষ্টি ব্লগ নিয়ে তোমাদের সামনে। দেখতে পাচ্ছ এখন জামা কাপড় গুছাচ্ছি। আজকের ব্লগটা একটু আলাদা হতে চলেছে, কারণ আজকে যাবো বাবার বাড়ি। আর মানে খুবই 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 দরকারি যেতে যাচ্ছি, বাবার জন্যও ভীষণ মন খারাপ করছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বন্ধুরা, সাথে থাকো। নিশ্চয়ই অবশ্যই যতটুকু পারবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো ওইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম সোজা হাতে ঝেঁটো নিয়ে ঘরটা ঝেঁটাবো। তো তারপরে ব্যাগটাও গুছিয়ে নেব। তো তারপরে দেখো ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। মেয়ের আছে আজকে আবার 5 পোলিও, মেয়ে পোলিও খেতে যাবে। তো এদিকে খুবই তাড়াতাড়ি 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 করছি, যতটা তাড়াতাড়ি করা যায় আর কি। তো তারপরে এদিকে মেয়ের যে কটা জামা কাপড় টামা কাপড় নেবো, তো সেগুলো সমস্ত কিছু ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। এদিকে আলু ভাতে ফ্যানে ভাতে বসিয়ে দিয়েছি, মা মেয়ে এটাই সকালবেলা খেয়ে চলে যাব। তো যেহেতু সকাল সকাল বেরোবো তো সেই কারণে। তো এদিকে ঘর দুয়ার মোছা হয়ে গেছে, এদিকটা মোছা হয়নি। আর এদিকে আমাদের তিশামণি আর মনা শুয়ে শুয়ে গল্প করছিল, তো তোমাদের সাথে একটুখানি সেটাই শেয়ার করে দিলাম আর কি।
ওই যে মেয়ে এখন যাচ্ছে পোলিও খেতে, ও দিদির সাথে স্নান খাওয়া সব হয়ে গেছে, ও দিদি নিয়ে যাচ্ছে পোলিও খেতে। ও কাকি মা মেয়ে দুজনেরই খাওয়া হয়ে গেছে। এবার আমি যাবো স্নান করতে। স্নান করে এসে বন্ধুরা হবো রেডি, বুঝেছো? খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার শুধু স্নানটা করে এসে জামাটা পরে নিলে হয়। চুড়িদার পরে যাবো, তো এদিকে চুড়িদার বারও করে রেখেছি ওই যে। তো চলো চটপট করে স্নানটা করে আসি, তাড়াতাড়ি করে বেরোবো। রোদের যা তাপ, নাহলে অবশ্য রোদের তাপ আমার লাগবে কেন, এখন বেজে গেছে 10:30, বেরোতে বেরোতে 11:30 11:45। সাথে থাকো। স্নান করে এসে ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট বন্ধুরা। এবার আমি আমার মতন এদিকে রেডি হবো। আর মেয়ে তো এখনো বাড়ি আসেনি পোলিও খেয়ে, মেয়ে এখনো বাড়ি আসেনি বুঝলে, পোলিও খেয়ে বাড়ি এখনো আসেনি মেয়ে। একটুখানি হাতটা ফাঁকা রয়েছে, একটু নেল পালিশ করবো এই, এছাড়া আর কিছুই রেডি হবো না। মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো, টিপ পরবো, ব্যাস হাঁটা দেবো। কী যে আনন্দ হচ্ছে কি বলবো, কতদিন পর বাবাকে দেখবো, মানে আনন্দটা প্রকাশ করে বলতে পারবো না। এত মন খারাপ করছিল বাবার জন্য, এত মন খারাপ করছিল না, ইচ্ছা ছিল কালী পুজোর পরে যাবো, মানে এত পরিমাণে বাবার জন্য মন খারাপ করছিল না, থাকতে পারলাম না, মনে হলো যে না যাই। তো যাই হোক চলো বন্ধুরা, মেয়ে যদি এক্ষুনি ঝাটাং করে বাড়ি চলে আসে আমি ফাটাং করে বেরিয়ে যাবো, তোমরা সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা?
তো এদিকে আমি চুলটা ছেড়েও বসে পড়েছি বন্ধুরা, এই দেখো, যাতে করে পাখা হাওয়ায় চুলটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর আমার হাতে একটুখানি নেল পলিশ পরছি, কেননা বাড়িতে তো অন্য দিনকার পরার সময় পাই না, কাজের ব্যস্ততায় বুঝতেই পারছো, দেখতেও পাও তোমরা। তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি বলো। তো যাই হোক,
এই দেখো বন্ধুরা, মা মেয়ে দুজনাই রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। এদিকে আমার ব্যাগ গুছানো কমপ্লিট, এই যে আমার ব্যাগ গুছানো হয়ে গেছে। এবার শুধু দেখো বন্ধুরা, আমি বারবার শুধু এরকম করে তাকাচ্ছি এদিকে, তো ঠিক আছে। তো যাই হোক, এই দেখো এবার মা মেয়ে রেডি হয়ে গেছি। মেয়েকে জুতোটা পরাবো, আমি জুতোটা পরবো, পরে নিয়ে বেরোবো। এবার অটোর অপেক্ষা, অটো আবার কখন ছাড়বে, অটোয় গিয়ে বসে থাকবো। চলো অটো স্ট্যান্ডের জন্য তো বেরোই, এখন 11:45 বাজে, বাড়িতে যে কখন পৌঁছাবো নিজেও জানি না। চলো সাথে থাকো।
তো আমি এইদিকে দেখো সাইকেল নিয়ে চলে এসেছি। আবার কেউ ভেবো না আমি সাইকেল নিয়ে তাহেরপুরে চলে যাবো, না না সেরকম কিছু না। তিশামণি জাস্ট আমাকে একটুখানি অটো স্ট্যান্ডে এগোতে দিতে যাচ্ছিলো, তো ওর হাতে ব্যথা করছিলো, তাই সাইকেলটা আমি একটুখানি হাতে নিয়ে নিয়েছিলাম, বুঝলে বন্ধুরা। তো তারপরে এই দেখো অটো ছেড়েও দিয়েছে। এই দেখো আমাদের গ্রামের রাস্তা পেরিয়ে চাকদার দিকে চলে যাচ্ছি। তো তারপরে এই যে হাই রোডেও চলে এসেছি, দেখতে দেখতে দেখতেই পাচ্ছ প্রায় স্টেশনের কাছে চলে এসেছি। চলো এবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো তারপরে এই দেখো বন্ধুরা দেখতে দেখতে স্টেশনেও উঠে পড়েছি। তো এই যে স্টেশনে মোটামুটি ভালোই ভিড় ছিল, কিন্তু ট্রেনে কতটা ভিড় হবে তো সেটা জানি না। তো এই ট্রেনের ভিড়ের জন্য সেরকম একটা বাবার বাড়ি যাই না, প্রচণ্ড ভয় লাগে, ভালো লাগে না ট্রেনের ভিড়, ভয় চেয়ে তো মেন কথা ভালো লাগে না একদম। তো যাই হোক এই দেখো এবার এইদিকে মা মেয়ে বসে রয়েছে, একটা ছায়া জায়গা পেয়েছি বসার, তো এখানেই মা মেয়ে দুজনা বসে আছি, বুঝেছো। আর এদিকে বলতে বলতে দেখো কত ট্রেন ঢুকছে, কিন্তু আমাদের কৃষ্ণনগর ট্রেন মোটেই আসছে না। তো কি করব, একটা ট্রেনের ভিডিও করে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেখাই। এই
ঘুম পাচ্ছে মেয়ের, ঘুম পেয়ে গেছে, আর বসতে পারছে না মেয়ে, তাই না? বলছে ঘুমিয়ে পড়বো স্টেশনে, দাদু বাড়ি গিয়ে ঘুমাবা। হ্যাঁ।
তো এই দেখো বন্ধুরা দেখতে দেখতে ট্রেন প্রায় রানাঘাটের কাছে চলে এসেছে, রানাঘাট স্টেশনে ঢুকছে আর কি ট্রেন। আর আমি এই যে ট্রেনে বসে রয়েছি, এদিকে বসে বসে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, আর মেয়েও পাশেই বসে আছে। তো এবার চললাম বাবার বাড়ির উদ্দেশ্যে, বাবার বাড়ি যাওয়ার রওনায়। তো এই যে প্রায় স্টেশন চলেও এসেছে তাহেরপুর স্টেশন, তো ওর জন্য উঠে দাঁড়িয়ে পড়েছি। তো যাই হোক ট্রেন থেকে নেমে এই দেখো বন্ধুরা উঠে পড়েছি। এবার আমি টোটোয় করে যাব বাবার বাড়ির সামনে, একদম বাবার বাড়ির সামনে নামবো টোটোয় করে, ঠিক আছে। তো এবার টোটোয় টোটোয় করে যেতে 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 রাস্তা যে কখন ফুরায়, রাস্তা মোটে আর ফুরায় না, বাপরে বাপ। তো তারপরে এই দেখো যাচ্ছি এই রাস্তা ওই রাস্তা সেই রাস্তা দিয়ে, কিন্তু বাবার বাড়ির রাস্তা যেন মোটেই আসছে না যেন বন্ধুরা। তো যাই হোক দেখতে দেখতে অনেক শেষে আসলো আমার বাবার বাড়ির সামনের রাস্তা। তো চলো এই দেখো এইটা হলো গিয়ে আমার বাবার বাড়ি। আর এই যে এই দেখো এদিকে এদিকে এই দেখো এই যে আমার বাবার অবস্থা খুবই খারাপ, এরকমই মেন্টালিটি হয়ে গেছে, কেউ কিছু মাইন্ড করো না।
তো বন্ধুরা চলে এসেছি এই যে বাড়িতে, আসার সাথে সাথেই দেখালাম বাইরে আমার বাবাকে। আর এই যে এখানে দিদি, আর এই যে দিদির মেয়ে, একটু হাই কর, চলে যাচ্ছিস তোরা।
হাই।
হাই, বল ভালো আছো তো বন্ধুরা?
ভালো আছো তো বন্ধুরা?
তুই একটু হাই কর দে। হাই।
হ্যাঁ, তো চলো এবার মেয়ে আমি জামা প্যান্ট খুলে নিয়ে চেঞ্জ করে, জামা প্যান্ট চেঞ্জ করে হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে আসছি। অবস্থা দেখে বুঝতে পারছো একদম বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। বাবা এখানে বসে রয়েছে ওই যে, আর আমি জামা প্যান্ট চেঞ্জ করে মেয়ে জামা প্যান্ট চেঞ্জ করে তারপরে আসছি, সাথে থাকো।
তো এইদিকে দেখো দিদির মেয়ের হাতে খাবারের প্যাকেটটা দিয়েছি বলে কতটা খুশি, বাচ্চারা যেটা হয় আর কি নর্মালি, তো সেটাই ওর মাকে ডাকছে যে ও মা এই দেখো মিমি কি এনেছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো,
এই দেখো মেয়ে আর দিদির মেয়ে খেলা করছে এখানে, আর এখানে বাবা খাচ্ছিল বসে বসে। আর এই যে এদিকে দিদির মেয়ে, এই যে ঠান্ডা লেগেছে ওর, প্রচুর ঠান্ডা লেগেছে। ওইদিকে মেয়ে। আমারও চুড়িদার চেঞ্জ করে চলে এসেছি, দিদির একটা নাইটি পরলাম।
সর্ষের তেল দিয়ে মালিশ করতে।
হয়েছে বন্ধুরা, এই তো হলো বিষয়। চান হয়ে গেছে বা তোমার? চান করছো?
কানে ঝামেলা ক্লিয়ার করে দিচ্ছে, কানে ঝামেলা ক্লিয়ার করে দিচ্ছে।
হ্যাঁ। আর দিদি গেল স্নান করতে, দিদি এখনো স্নান করে আসেনি, দিদি স্নান করতে গেছে, স্নান টান করে আসুক। চলো বন্ধুরা সাথে থাকো, আসছি। দিদি স্নান টান করে এসে ভাত দেবে, তারপর খাবো। এই যে দিদি এখানে ভাত বাড়তে বসেছে, এই যে দিদি ভাত বাড়ছে, ঠিক আছে, এই যে ভাত বাড়ছে। আর আমরা বসে রয়েছি, দিদির ভাত বাড়া হয়ে গেলে তারপর ভাত খেতে বসবো। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে এখন মার বেটিতে শুয়ে আছি, আর দিদির কলপারে আছে বাসন মাজছে, বুঝেছো? আর মার বেটিতে শুয়ে রয়েছি, তাই না মা? খাওয়া দাওয়া হচ্ছে আজকে ডিম, ডাল, আলু ভাজি, আর কি বলে এটা, কিসের চাটনি খেলাম না, তেঁতুল নাকি জলপাইয়ের চাটনি, বুঝলে বন্ধুরা? এই যে খাওয়া দাওয়া হচ্ছে, এখন একটা ঘুম দেবো, লম্বা টানা মিষ্টি করে ঘুমাবো। ঘুম টুম দিয়ে উঠা নিয়ে তারপরে তোমাকে সামনে আসবো, তার আগে আসবো না, তার আগে আসবো না।
তো এই দেখো বন্ধুরা, আমি একটু হালকা করে দূর থেকে আমার বাবার যে মানে কি কি করে প্রত্যেক দিন দুপুরে তোমাদেরকে দেখাচ্ছি। যদি এখন বাবাকে আমি বারণও করি, বাবা নাকি প্রচুর পরিমাণে রেগে যায়। দিদি আমাকে যা বলছিল, প্রচুর পরিমাণে রেগে যায়, এক কথায় মারধর করতে আসে। তো এরকমভাবে কাঠ পাতা কুড়িয়ে নিয়ে এরকম করে সারা পাড়া ঘুরে বেড়ায়। তো কি বলবো, এই দেখো এদিকে আমি তোমাদেরকে ডেকে তারপরে দেখাচ্ছি বাবাকে। এই দেখো সামনে আমার বাবা আসবে। তো কীরকমভাবে বেড়ায়, নিজের কাছে নিজে এত পরিমাণে খারাপ লাগে, এত পরিমাণে কষ্ট হয় যে সেটা আমি তোমাদের কাছে ভাষায় প্রকাশ করে বলতেও পারবো না, জানো তো বন্ধুরা। তো এরকমভাবে বেড়ায় উনি সারাটা পাড়া। তো যদি বলি বাবা এরকম করো না, বাবা বলছে যে তোর কি তাতে। তো যাই হোক না কেন, তো বাবা।
তো বন্ধুরা দুপুরবেলা হালকা পাতলা করে একটা ঘুম দিলাম, উঠে পড়েছি, কিন্তু দিদি ওরা এখনো ঘুমাচ্ছে। এই যে দিদি মেয়ে আমাদের চুট্টু, সে এখনো ঘুমাচ্ছে, ওরা কেউ এখনো ঘুম থেকে ওঠেনি। আমি উঠে পড়েছি, আমি ঘুমাচ্ছিলাম না, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম।
ওদেরকে ডাক দেবো এবার, সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা ঘুম টুম থেকে সবাই উঠে পড়েছে, এই দেখো ঘুম টুম থেকে সবাই উঠে পড়েছে। এখন যাবো বাজারে, বুঝেছো? এখন বাজারে যাবো বন্ধুরা। এই যে দিদি এখন চুড়িদার বার করছে, বাবা বারান্দায় বসে রয়েছে। এখন যাবো বাজারে। বাজারে কি করছি না করছি, কি করবো না করবো, কি কিনবো কি খাবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? মেন যাবো বাজারে কি করতে বলো তো, আমাদের তাহিরপুরের মোমো, নেপালদার মোমো। তাহিরপুরে যারা যারা থাকো, নেপালদার মোমোটা জাস্ট ওয়াও। তো নেপালদা, আমি যখনই আসি নেপালদার মোমো খেতে যাই, সে এক প্লেট হলেও আমি খেতে যাই। তো নেপালদার মোমোটাই স্পেশালি খেতে যাবো। তো আর কি কি খাবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, শুধু দেখতে থাকো আর সাথে থাকো। আমি হয়ে গেছি রেডি, মেয়েও হয়ে গেছে রেডি, এদিকে চুটু আর দিদিও হয়ে গেছে রেডি। এবার আমরা যাবো সবাই বাজারে, বুঝেছো বন্ধুরা? এই যে এই দেখো, এই যে সব কুচো কাচাগুলো নিয়ে যাব বাজারে। তো এবার দিদি রেডি হচ্ছে, মোটামুটি হয়ে গেছে। আর আমি একদম চিমচাম মুখটা ধুয়ে জাস্ট একটু একদম হালকা করে লিপস্টিক করলাম, ব্যাস আর কিছুই না। তো চলো বেরিয়ে নিয়ে তারপরে আসছি। হ্যাঁ
তো এইদিকে দেখো বাবা এখানে শুয়ে রয়েছে। যতই বাবাকে বলি ঘরে গিয়ে শুতে, বাবা মোটেই শুচ্ছে না। তো উনি এখানেই নাকি এখন ঘুমাবে। তো এই হলো বিষয়। তো যাই হোক, আর এদিকে আমরা বাজারে যাবো বলে বেরিয়েও পড়েছি, আমি মেয়ে কুচো কাচা। এই যে এদিকে দিদিও চলে এসেছে। তো চলো এবার বেরোনো যাক। আর এদিকে বড় বাবার মন্দির দেখলাম, মেয়ে প্রণাম করছিল বড় বাবার কাছে আর কি। তারপরে দেখতে দেখতে এই দেখো আমাদের তাহেরপুর বাজারেও আমরা ঢুকে পড়েছি। এটা হলো আমাদের তাহেরপুর বাজার। আর এই যে সামনে দিদি আর দিদির মেয়ে হেঁটে যাচ্ছে, পিছনে আমি আর আমার মেয়ে যাচ্ছিলাম। যেহেতু বাজারে গাড়ি ঘোড়া বুঝতেই পারছো, একসাথে গল্প করতে করতে তো আর যাওয়া যাবে না। আর এই যে মানে আর এই দোকানটা থেকেই নিয়ে নেবো বিরিয়ানি বন্ধুরা। এই যে বলে দিয়েছি যে বিরিয়ানি নেব, তো ওনারা প্যাক করে দিচ্ছিল আর কি। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। সত্যি বিরিয়ানিটা বন্ধুরা ভীষণ পরিমাণ টেস্ট ছিল। আর এই যে আমাদের তাহেরপুরে নেপালদার মোমোর দোকান, তো এই দোকান থেকে নিয়ে নিচ্ছি মোমো। তো তারপরে দিদি এই যে প্লেটে করে মোমোগুলোকে সাজিয়ে নিচ্ছে। তো সেই আর কি। তারপরে দিদি বলছে দাঁড়া সুন্দর করে একটু সাজিয়ে নিই, তারপরে খাবো। আমি বলছি ঠিক আছে, সুন্দর আর বিচ্ছিরি সবই যাবে পেটে, ব্যাস।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই যে ওই যে বললাম নেপালদার দোকানে মোমো খাবো, তো মোমো এই যে দিদি পেরেছে, তো এবার খাবো, খেয়ে টেয়ে নিয়ে আর তারপরে আসছি, ঠিক আছে?
দেখো করে দেখো, হাত পাচিয়ে মারবো, হাত পাচিয়ে মারবো।
চলো।
তো মেয়ের পেয়ে গেছিলো এবার খিদে, ওর জন্য দিদিকে বললাম যে তুই দিয়ে দে। তো দিদি ওর জন্য ওই বিরিয়ানিটা মানে আর কি এবার বাড়ছে, এবার আমরা সবাই খেয়ে নেবো একটু একটু করে। তো তারপরে এই দেখো দিদি আর এদিকে মেয়ে কুচো কাচাগুলো সব একেবারে বিড়ালের মতো বসে আছে, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, চলো আজকের মতন আমি আমার ব্লগটা এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর এরকম ভাবেই সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও। আর তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি ধন্য। সবাই সবাই খুব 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 ভালোবাসা দিও। চলো আজকের মতন টাটা বাই বাই করে চলে যাচ্ছি। কালকে আরেকটা বৃষ্টি ব্লগ নিয়ে আসবো।
তো তারপরে এই ছিল আজকে আমার সারাদিনের ব্লগ। কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।